ছুটি থেকে যাওয়ার কতদিন পরে মারা গেল?
চুরি থেকে যাওয়ার পরে আই পড়ছে বিদেশ। বিদেশ আইয়া এক সপ্তাহ পরে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ভূতের মুখটা কুদু দেখাইতেছে,
আপনার ছেলে যদি আসে সেটা তো কফিন বন্দি, সেখানে তো কফিনের ভেতরে আটকানো, ওইটা বাড়িতে নিয়ে দেখতে হবে।
অন্ধ যেত না। তোর এমন একটা ইচ্ছা লইছে আমার কলজাটারে নিতে গিয়া, আমারে নিতে গিয়া, আমারে নিতে দেখছে না। ওই দি গাড়িটা তোর,
এইটা তো আরেক তারা গাড়ি।
হ্যাঁ এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি। মোবাইলটা হাতে লিয়ে ক, দাদু আব্বু জানি টেয়া দিয়ে গেছে আসিনি। আমি কি নাই রে বাইরে দুই হাজার টেয়া না দিয়ে গেছে। তোর আব্বু কিসে কালকে টেয়া ফাটাইব, ক ফাটাইবে বলে হ। ক অহন আব্বু কুদুর ফোন করে না যে ঘুমা ঘুমা। ক দাদা দাদা আমার আব্বু কো, ক ঘুমা। ক হাত দিন কি ঘুমা, হাত দিন কি ঘুমা। তো আমি কো ওহন জানি মনে শরীরে ভাড়া না আর লাগে ঘুম। ক না না না, এই জানি এই গাড়ি গাড়ি মেয়ে জানি এই গাড়ি তোলে জানি গাড়িটা জানি ভাঙ্গা আব্বুর উপরে পড়ছে, এর লাগে আব্বু ঘুমা।
বলি নাই যে এখন ওনাকে আমরা নেওয়াটা দুষ্কর হয়ে দাঁড়াবে, এই জন্য বলি না যে এখন যদি আমরা বলি ওনাকে ওনার জ্ঞান ফিরানো, কারণ উনি আগে থেকেই ব্যথাপ্রাপ্ত। এক হইলো স্বামী হারাইছে, স্বামী হারাইয়া ফুত লইয়া সংসার করছে, তারপরে দিয়ে এখন ফুতও গেছে গা। এখন যদি শুনে যে ফুত আইছে, তা এটা তো মনে করেন যে আমরাই রাখতে পারি না, আর ওনার তো হইলো সন্তান। বাগিনার সাথে আমি আমরা একসাথেই ঘুমাইছি, একসাথেই কাজ করছি, একসাথেই ঘুমাইছি।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।